সমস্ত অপকর্মের ইতিহাস দাঁড়িয়েছে যুগ ধরে। আজকে মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মাহ আল্লাহর নেতৃত্বে ইসলামের বিজয় হল। আজকে সেই রমজান মাস, যে রমজান মাস আজকে আমরা ইমানকে শানিত করে কোরআনের সঙ্গে সঙ্গী হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, মুসলমানরা জালিম ভয় করে না, মুসলমান দুশ্মনদের করে না, মুসলমানরা কামান ভয় করে না, মুসলমানরা দিতে করে না, ঠিক? আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, কিন্তু দুর্ভাগ্য আজ বাংলাদেশের মানুষ এখনো অতটা সচেতন নয়। আমি ধন্যবাদ জানাই আজকের আয়োজিত এই অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করে এই আজকের মিছিলের আয়োজন করেছেন, প্রতিবাদের আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে, ভুরুঙ্গামারীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এমন একটি সুন্দর আয়োজন করবার জন্য, ইমানের দাবিকে সামনে রেখে এই বিক্ষোভের আয়োজন করবার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। কিন্তু সাথে সাথে বলবো যে এটা বোধহয় প্রচারণার ক্ষেত্রে কম হয়েছিল, যার কারণেই এখানে তো হাজার হাজার মানুষের উপস্থিতির হওয়ার কথা ছিল, ঠিক কিনা? আমি অনুরোধ করতে চাই, আগামী দিনের এরকম কোন কর্মসূচি যদি দেওয়া হয়, সেই কর্মসূচির প্রচারণার ক্ষেত্রে যেমন দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সাথে সাথে নিজের এলাকার নিজের মসজিদের সকল আলেম ওলামা সহ সর্বস্তরের মুসলমানদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা? আপনারা কি রাজি আছেন? প্রিয় ভাইরা, গোটা বিশ্ব আজকে নির্বাক, মুসলমানদের রক্ত নিয়ে হুলিয়া খেলা হচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চাদের রক্ত নিয়ে হুলিয়া খেলা হচ্ছে, শত শত লাশ একসঙ্গে দাফনের ব্যবস্থা করা হচ্ছে, ঠিক কিনা? এটা কোন মুসলমান বরদাস্ত করতে পারে না। আমাদেরকে আজকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আগামী দিনে বিশ্বের কোথাও কোন মুসলিম যদি নির্যাতিত হয়, আগামী দিনে বিশ্বের কোথাও যদি কোন মুসলিম মৃত্যুবরণ করে, হত্যার শিকার হয়, আমাদেরকেও রক্ত দিয়ে রাজপথকে মিছিলে মিছিলে পূর্ণ করতে হবে, ঠিক কিনা? আমরা হয়তো এই মুহূর্তে ফিলিস্তিনে যেতে পারছি না, কিন্তু ফিলিস্তিনি ভাইদের সঙ্গে আমরা সমমত পোষণ করছি, সমবেদনা জানাচ্ছি। আগামী দিনের বৃহত্তর আন্দোলনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ, ঠিক কিনা? আজকে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। আজকে ক্ষমতায় যারা আছে, যারা ক্ষমতায় ছিল, যে ফ্যাসিস্ট সরকার, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ ছিল না পাঁচই আগস্টের আগে, ঠিক কিনা?
ইসলামের পক্ষে যেই কথা বলতো তাদেরকেই নানা ধরনের ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানায় ভর্তি করা হতো, নির্যাতন করা হতো, জুলুম করা হতো। কিন্তু আজকে সেই ফ্যাসিস্ট সরকার কিন্তু আর ক্ষমতায় নেই, ঠিক কিনা? আর কোন সুযোগও দেওয়া যাবে না এই ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্টদের দালালদেরকে রাজপথের কোথাও আর সুযোগ দেওয়া যাবে না, ঠিক কিনা? কারণ বাংলাদেশকে কলুষিত করেছে, বাংলাদেশকে তারা ধ্বংস করেছে, ইসলাম মুক্ত বাংলাদেশ করবার সকল ষড়যন্ত্র তারা করেছে, তাদেরকে কোনো সুযোগ দেওয়ার সুযোগ নেই, ঠিক কিনা? সকল মুসলমানদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে, সকল কোরআনওয়ালাদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে, সকল রাসূল প্রেমিকদেরকে আজ ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনের আন্দোলন সংগ্রামে ফিলিস্তিনের ভাইদের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে যদি জীবন দিতে হয়, আপনারা কি রাজি আছেন? আপনারা কি রাজি আছেন? আগামী দিনের কর্মসূচিতে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর প্রিয় আল্লাহর প্রিয় গোলাম হিসেবে আসুন আমরা রমজানের শিক্ষাকে সামনে রেখে আমরা নিজেদেরকে প্রস্তুত করি, মুজাহিদ হিসেবে ট্রেনিং নেই, প্রস্তুতি নেই। প্রয়োজনে আগামী দিনের ওই ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাবো, আপনার রাষ্ট্রীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নিন, প্রতিবাদ করুন, জাতিসংঘের কাছে আপনার দৃঢ়তার সঙ্গে ভূমিকা পালন করুন, অন্যথায় বাংলাদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা ইমানে বলিয়ান হয়ে কোরআনে হাত রেখে, কোরআনকে বুকে ধারণ করে, রাসূলের আদর্শকে বুকে ধারণ করে আগামী দিনের সকল জুলুম এবং নিষ্পেষণের বিরুদ্ধে শুধু ফিলিস্তিন নয়, শুধু ওই শুধু বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্বের যে প্রান্তে যে দুর্ঘটনা ঘটবে, যে অত্যাচার ঘটবে, তার বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আমাদের পরিচয় আমরা আল্লাহর আল্লাহর সৈনিক, আমাদের পরিচয় আমরা আল্লাহ রসুলের আদর্শের সৈনিক, আমাদের পরিচয় আমরা আল কোরআনের কর্মী, ঠিক কিনা? আগামী দিনের এই পরিচয় নিয়ে আমরা যাতে ভূমিকা রাখতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে মহান আল্লাহ তাআলার কাছে কায়েম বাক্যে দোয়া করি, আল্লাহ তাআলা নিজ জিম্মায় সাহায্য করে আল্লাহ যেন আমাদের ভাইদেরকে হেফাজত করেন, জালিমদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে, দুনিয়ার মসনদ থেকে সমস্ত মাজলুমদের মোনাজাতকে কবুল করে আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে বিজয় দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের রাজপথের প্রোগ্রামে আপনাদেরকে আরো মজবুতির সঙ্গে অনেক সংখ্যক মানুষের সমাবেশ নিয়ে আগামী দিনে দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সর্বস্তরের মুসলিম জনতা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমাদের আজকের এই আয়োজনকে তুমি কবুল করো, আমাদের আজকের এই প্রতিবাদকে তুমি কবুল করো। আল্লাহ, নির্যাতিত নিপীড়িত ওই ফিলিস্তিন অসহায় মানুষদের জন্য আজ আমরা তোমার কাছে ফরিয়াদ করছি। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করো, ফিলিস্তিনের অসহায় মানুষদের অভিভাবকের দায়িত্ব গ্রহণ করো। এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে যারা হুলিয়া খেলছে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা নির্মম ভাবে হত্যা করছে, আল্লাহ তুমি তাদের ব্যাপারে তোমার আসমানের ফয়সালা নির্দিষ্ট করে দাও। আল্লাহ, মাজলুমদের পক্ষে, জালিমদের বিরুদ্ধে তোমার আরশকে তুমি সিদ্ধান্ত গ্রহণ করে ফয়সালা দান করো। রব্বুল আলামিন, আমাদেরকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ফিলিস্তিনের অসহায় মানুষদের পক্ষে আরো বলিষ্ঠ ভূমিকা পালন করা তৌফিক তুমি দান করো। গোটা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করায় দাও। গোটা বাংলাদেশের মুসলিম উম্মাকে সকল দল মতের ঊর্ধ্বে উঠে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, রাসূলের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।